Hello everyone, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো ছয় কাট সায়া এবং গোল কাট সায়া কিভাবে কাটিং করতে হয়। তো আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ছয় কাট এবং গোল কাট। আপনারা সূত্রের সাহায্যে আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই কাপড়টাকে চার ভাঁজ করে নেবেন। আমি কাপড়টাকে প্রথমে চার ভাঁজ করে নিচ্ছি। তো চার ভাঁজ করার পর আপনাদেরকে প্রথমে কাজ করতে হবে, কোমর পট্টি বের করে নিতে হবে। কোমর পট্টির মাপ আপনারা এখানে চার থেকে পাঁচ ইঞ্চি রাখবেন, এর থেকে বেশি রাখতে হবে না। চার থেকে পাঁচ ইঞ্চি রেখে কোমর পট্টিটা প্রথমে বের করে নেবেন। তো আমি এখানে দেখুন চার ইঞ্চি নিচ্ছি। আপনারা কাপড় যদি ঝুল বেশি থাকে আপনারা পাঁচ ইঞ্চি মতনও নিতে পারেন। বের করে নেব। তো আমি দেখুন প্রথমে কোমর পট্টিটা বের করে তারপরে সমস্ত ড্রয়িংগুলো করব। আর এগুলো আমার সূত্রের সাহায্যে কাটিং হবে, আপনারা সূত্রের বাইরে কিন্তু একটুকু হয় না, সব কিছু কিন্তু সূত্রের সাহায্যেই কাটিং করতে হয়। তো দেখুন আমি চার ইঞ্চি কোমর পট্টি বের করে নিয়েছি। তো আমার এখানে ঝুল বেশি ছিল তাই নিচ থেকে বের করেছি। আপনাদের যদি ঝুল কম থাকে তো দেখুন যদি বহর বেশি থাকে, আমি বোঝাতে চাইছি দেখুন বহরের দিকটা, দেখুন এই দিকটা বোঝাতে চাইছি যে বহর যদি বেশি থাকে আর ঝুল যদি কম থাকে তো আপনারা বহরের দিক থেকেও কিন্তু কোমর পট্টি বার করতে পারেন। আপনারা যেদিকে খুশি বার করবেন। যদি বহর কম থাকে তাহলে ঝুলের দিক থেকেই নেবেন, আর যদি বহর বেশি থাকে দেখবেন ডবল বহরের যদি কাপড় হয় তখন কিন্তু আপনারা বহরের দিক থেকে নিতে পারেন, ঠিক আছে। দেখুন আমি এটাকে মুড়ে নিলাম। তখন কি করবেন, বহরের দিক থেকে ঝুলের মাপটাকে নিয়ে প্রথমে কেটে বাদ দিয়ে নেবেন, তারপরে সমস্ত ড্রয়িংটা করবেন। আমি এখানে আমার এখানে ঝুল মিনিমাম ঠিকঠাক আছে, এজন্য আমি প্রথমে কোমর পট্টিটা নিচ থেকে নিলাম। এরপর আমাদেরকে নিতে হবে ঝুলের মাপ। তো এখানে ঝুলের মাপেরও সূত্র আছে। তো ঝুলের মাপটা কিভাবে নেবেন দেখুন, আপনাদের মানে এই যে আমি কোমর পট্টিটা বের করেছি, কোমর পট্টিটা আমি চার ইঞ্চি নিয়েছি, এটাকে আমরা যদি ডবল করে মুড়ি তাহলে আমাদের হয়ে যায় দুই ইঞ্চি। তো সেই জন্য দুই ইঞ্চিটাকে আমাদেরকে মাইনাস করতে হবে। দুই ইঞ্চিটা মাইনাস করবেন, দেখুন এভাবে দেখুন আমরা যদি মুড়ে দিই তাহলে আমাদের এটা মাপটা বেরিয়ে যাবে দুই ইঞ্চি। এটা এটাকে আমাদেরকে যা যখন আমরা সায়াটা রেডি হবে তখন আমাদের কোমর পট্টিটা জয়েন্ট হবে, সেই জন্য ঝুলটা কিন্তু তখন এক্সট্রা হয়ে যাবে যদি আমরা এটা মাইনাস না করি। তো এই জন্য দুই ইঞ্চিটা প্রথমে মাইনাস করে নিতে হবে। দুই ইঞ্চি মাইনাস করবেন এবং কি করবেন, দুই ইঞ্চি প্লাসও করবেন। তো কিভাবে করবেন দেখুন, আপনাদের ঝুল যা থাকবে সেটাকে দুই ইঞ্চি মাইনাস কোমর পট্টির জন্য করলেন, আর দুই ইঞ্চি প্লাস করবেন কি জন্য, আপনাদের নিচে যে মুড়তে হয় সেই জন্য দুই ইঞ্চি প্লাস করবেন। দেখুন আমি স্ক্রিনশট করে লিখে দেখাচ্ছি, আমার কারণ এখানে লেখাটা স্পষ্ট, স্ক্রিনশট করে দেখিয়ে দিলাম। আমি এইভাবেই কিন্তু সূত্রটা লিখেছি। দেখুন চৌত্রিশ ইঞ্চি আমার ঝুল আছে, তার সাথে দুই ইঞ্চি প্লাস করেছি আর দুই ইঞ্চি মাইনাস করেছি। এরপর আমাদের যতটা আছে ততটাই আমার দেখুন কাপড় আছে ততটা আমি নিয়ে নিচ্ছি এখানে।
এখানে দু ইঞ্চিটা আমি এখানে মাইনাস করে নিলাম। তারপরে আমার ঝুল আছে যতটা আমি ততটা নিয়ে নিলাম। দেখুন বেল্টের যে নিচে অংশটা আছে সেটাকে তখন কিন্তু কেটে বাদ দিয়ে নিতে হবে। আমি এখন কাটলাম না, আপনারা প্রথমে কেটে বাদ দিয়ে নেবেন, তারপরেই নেবেন মাপটা। এরপর আমাদেরকে পাছার জন্য মাপ নিতে হবে, মানে আমাদের যে এইখানে মাপ আছে দু সাইডে যে মাপটা নিতে হয়, দেখুন দু সাইডে আমাদেরকে এইখানে মাপটা নিতে হবে। তো এখানেরও একটা সূত্র আছে। তো আপনাদের পাছা যা থাকবে, দেখুন এটাকে প্রথমে কেটে বাদ দেবেন, আমি মুড়ে নিচ্ছি প্রথমে। তো আপনাদের পাছা যা থাকবে, আমাদের পাছা দেখুন চল্লিশ ইঞ্চি আছে, তো আমাদের পাছা যা থাকবে সেটাকে আট ভাগ করবেন। দেখুন আমি স্ক্রিনশট করে দেখিয়েছি, পাছা যা আছে আমার, মানে পাছা আছে আমার চল্লিশ ইঞ্চি, চল্লিশটাকে আমি আট ভাগ করেছি, আট ভাগ করলে হয় পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি তার সাথে হাফ ইঞ্চি আমাদেরকে সেলাই মার্জিন অ্যাড করতে হবে। হাফ ইঞ্চিটা সেলাই মার্জিন অ্যাড করবেন, তাছাড়া কিন্তু আমাদের পাছা আমাদের যদি মাপটা ঠিকঠাক না হয় তখন কিন্তু আমাদের গায়ে লেগে যাবে, তখন সায়াটা পরা যাবে না। তো সেটাকে মাইনাস করে নিলাম। তো পাঁচ ইঞ্চি তার সাথে হাফ ইঞ্চি প্লাস মানে সাড়ে পাঁচ ইঞ্চি। দেখুন এই নিচের সাইড থেকে সাড়ে পাঁচ ইঞ্চি, মানে নিচের সাইড থেকে সাড়ে পাঁচ ইঞ্চি দাগ দিলাম। আর এরপর আমরা উপর সাইড থেকেও সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দেবো। দেখুন সায়াতে এইভাবেই নিয়ম, নিচের দিক থেকে একবার দেবেন, যে দিক থেকে খুশি নিচের দিকে দিতে পারেন, উপর থেকেও দিতে পারেন। আপনারা নিচের দিক থেকে একবার দেবেন আর উপর সাইড থেকে একবার দেবেন, ঠিক আছে। দিয়ে এটাকে দেখুন এইভাবে আপনাদের যদি বড় স্কেল থাকে বড় স্কেল দিয়ে এভাবে মিলাতে পারেন। আমি এখানে ফিতে দিয়ে মিলিয়ে নিচ্ছি, এভাবে মিলিয়ে নেবেন, মিলিয়ে এটাকে কেটে নেবেন। কেটে দিলেই আমাদের কিন্তু ছয় কাট সায়া একদম রেডি হয়ে যাবে। আপনারা এভাবে কাটিং করবেন, আপনাদের এই সূত্রগুলোকে মনে রেখে কাটিং করতে হবে, বাস, তাছাড়া আর কিছু নেই। এরপর আমি এটাকে গোল কাট সায়া কাটিং করে দেখাবো। আজকে আমি গোল কাট সায়ায় কাটিং করব, তো ভাবলাম ছ কাট সায়াটাও আপনাদেরকে বুঝিয়ে দিই। তো গোল কাট সায়াতে আরও সহজ, গোল কাট সায়াতে বেশি কিছু নেই, আপনারা গোল কাট সায়া খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। তো এখানেও মাপ আছে, ঝুল ঝুল যা থাকবে তার সাথে আড়াই ইঞ্চি প্লাস করতে হবে। গোল কাট সায়াতে আমাদেরকে আড়াই ইঞ্চি প্লাস করতে হবে। দেখুন আমি লিখে রেখেছি, এখানে স্ক্রিনশট দিয়েছি। এখানে গোল কাট সায়া আর ছয় কাট সায়ার মধ্যে এটাই অন্তর, এখানে আড়াই ইঞ্চি প্লাস করবেন আর ওটাতে দুই ইঞ্চি প্লাস করবেন, আর মাইনাস দুই ইঞ্চি। এখানেও কোমর পট্টি আমাদেরকে মাইনাস করতে হবে, কোমর পট্টি সেমই মাপ থাকবে, আপনাদেরকে চেঞ্জ হয়ে যাবে কেবল আড়াই ইঞ্চি আর দুই ইঞ্চি। আমাদেরকে মনে রাখতে হবে গোল কাটের সময় আড়াই ইঞ্চি প্লাস করবেন আর ছয় কাটের সময় দুই ইঞ্চি প্লাস করবেন। এখানে কোমর পট্টি মাপটাও এখানে বের করে নেবেন, এখানে চার থেকে পাঁচ ইঞ্চি কোমর পট্টি মাপ নিয়ে নেবেন। তো আমি এখানে গোল কাট সায়া কাটিং করছি, আমি এখানে পাঁচ ইঞ্চি মাপ নিচ্ছি। তো দেখুন পাঁচ ইঞ্চি মাপ নিয়ে প্রথমে এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নেব।
আর যদি বহর বললাম বেশি যদি থাকে, ঝুল কম থাকে, সেমভাবেই করবেন। আপনারা এই দিক থেকেও কোমর পট্টি বার করতে পারেন। সেম কেস আপনারা ছ কাট সায়াতে যেমন করবেন, গোল কাট সায়াতেও সেম করে নেবেন। এরপর এটাকে কেটে নেবেন। দেখুন আমি এটাকে কেটে নিই, কেটে বাদ দিয়ে নিচ্ছি। কোমর পট্টিটা কেটেই নিতে হয় সবসময়, তারপরেই ড্রয়িংগুলো করতে হয়। তো দেখুন আমি কেটে নিলাম, প্রথমে কোমর পট্টিটা কেটে বাদ দিয়ে নিলাম। এটাকে দেখুন মুড়লে আমাদের এখানে আড়াই ইঞ্চি মতন চলে আসবে, যেটা আমাদের সেলাই মার্জিনও অ্যাড হয়ে যাবে। দেখুন এইভাবে আমাদের কোমর পট্টিটা এটার সাথে জয়েন্ট হবে। এরপর আমাদেরকে ঝুলের মাপটা নিতে হবে। তো ঝুল আমি বললাম দুই ইঞ্চি মাইনাস করে নেবেন। কোমর পট্টি যেহেতু আমাদের অ্যাড হবে, আমি দেখিয়ে দিয়েছি কোমর পট্টি অ্যাড হবে, তো দুই ইঞ্চি মাইনাস করে এখানে ঝুলের মাপটা নিয়ে নেবেন। তো আমার এখানে ঝুল আছে সাড়ে তেত্রিশ ইঞ্চি, তার সাথে আড়াই ইঞ্চি প্লাস করে আমার ঝুল হয়ে গেছে ছত্রিশ ইঞ্চি। তো আমার যতটা কাপড় আছে একদম মানে ছত্রিশ ইঞ্চি মতনই কাপড় আছে, আমি পুরোটাই নিয়ে নেবো এখানে। এরপর আমাদেরকে দেখুন এখানে আর কিন্তু কিছু কাটিং করার নেই, মানে এখানে কোনো মাপ নেওয়ার নেই। এরপর আমাদের যে এখানে জয়েন্টটা পড়েছে সেটাকে কেটে নিতে হবে। তো জয়েন্টটাকে আমি কেটে নিচ্ছি প্রথমে। তাহলে আমাদের গোল কাট সায়া একদম রেডি, আমাদেরকে আর কিছু কাটিং করার দরকার নেই। এরপর আপনাদেরকে একটু স্টিচিংটা বলে দিই। স্টিচিংটা করার জন্য দেখুন প্রথমে দুটো কাপড়কে সমানভাবে এভাবে খুলে নিতে হবে। সমানভাবে খুলে এভাবে ধরে নিতে হবে। প্রথমে ধরে এই সোজা একদম স্ট্রেট এটাকে সেলাই করে নিতে হবে। আর এই সাইডে আপনাদেরকে আমাদের যে দড়িটা পাস হয়, দড়িটা পাস করার জন্য আমাদের কিছুটা কাপড় দেখবেন ছাড়া থাকে, সেখানের একটা মাপ আছে, সেখানে সাড়ে তিন থেকে চার ইঞ্চি মতন ছেড়ে নেবেন। প্রথমে প্রথমে সাড়ে তিন থেকে চার ইঞ্চি মতন বাদ দিয়ে আপনারা এটাকে সেলাইও করে নিতে পারেন, বা প্রথমে বেলটাকে মানে কোমর পট্টিটাকে লাগিয়েও সেলাইটা করতে পারেন। আপনারা যেভাবে খুশি করবেন। আর নিচ থেকে আমরা যে কাপড়টা রেখেছি সেটাকেও মুড়ে নেবেন। প্রথমে কোমর পট্টিটারও যে মাপ আছে একটা, কোমর পট্টিটা কিভাবে নেবেন দেখুন, আমাদের কোমর আসল কোমর যা থাকবে তার সাথে পাঁচ ইঞ্চি প্লাস করে এই যে আমরা কোমর পট্টি বের করেছি এটাকে জয়েন করে নেবেন, নিয়ে আর এটাকে মাপটাকে বের করে আপনারা সেলাই করে নেবেন আর নিচটাও মুড়ে নেবেন। তাহলে আপনাদের গোল কাট সায়াও একদম রেডি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন।